কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই কথাটা তোমরা তাহেরপুরে আসলে নিশ্চয়ই উপলব্ধি করতে পারবে, কারণ এখানটায় আসলে তোমরা দেখতে পাবে প্রত্যেকটি উৎসব খুব ধুমধাম করে করা হয়। তার মধ্যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উদযাপনে নদিয়া জেলার অন্যতম শ্রেষ্ঠ জায়গা হচ্ছে তাহেরপুর। তো আজকে তোমাদের তাহেরপুরের বিভিন্ন প্যান্ডেলগুলো ঘুরে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা শিয়ালদার দিক থেকে আসবে তারা কৃষ্ণনগর লোকাল ধরে চলে আসতে পারো তাহেরপুরে, আর লালগোলার থেকে আসে শিয়ালদা লোকালে চলে আসতে পারো তাহেরপুরে। এসে তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে যাবে। তো এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে তোমরা ডান হাতে চলে যাবে। ডান হাতে দেখবা তোমরা এরকম বড় একটা গেট বানিয়েছে। তো এর পেছন দিয়ে আমাদের রাস্তা আছে চোদ্দো নম্বর রাস্তা। তো এই চোদ্দো নম্বর রাস্তা ধরে সোজা চলে আসলে প্রথমেই একটা পুজো পড়বে। তো এটা তরুণ সংঘ ক্লাবের পুজো। তো এবার এখানকার থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তোমরা তাহেরপুরে আসলে হেঁটে হেঁটেই সব পুজোগুলো কমপ্লিট করতে পারবে দেখে। তো এই প্যান্ডেলটার কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, শুধু ওপরে যে আসল মঠটা সেই মঠটার কাজটা বাকি রয়েছে। আর তোমরা সামনের এই গেটটা থেকে প্রবেশ করে পেছনে রাস্তা আছে। তো আগের ভিডিওটা আমি দেখিয়েছিলাম, সেই ভিডিওটা যদি না দেখে থাকো তো ওই ভিডিওটা গিয়ে দেখতে পারো। তারপর এই প্যান্ডেলের পাশেই গা ঘেঁষে রয়েছে একটা রাস্তা। তো এই রাস্তার ডান দিকে ঢুকে গেলে তোমরা সোজা চলে যাবে, আর সোজা গেলে বুঝতেই পারবে আর একটা পুজো রয়েছে, এখানে লাইটিং দিয়ে সাজানো হচ্ছে, দেখলেই তোমরা বুঝতে পারবা। তো এই লাইটিং দিয়ে পেরালেই তোমরা চলে যাবা অগ্নিশিখা ক্লাবে। তো আজকে আমার সাথে সাথে তোমাদের ভাগ্যটাও ভালো। তো আমি যখন এখানটায় আসি প্যান্ডেল দেখার জন্য, তো তখন দেখি এখানে প্রতিমা চলে এসেছে। তখন প্রতিমাটা কি সুন্দর হয়েছে। এবার প্রত্যেক বছর এখানে খুব সুন্দর প্রতিমা হয়। তো এইবার অ্যাডভান্স একটা দেখে ফেললাম প্রতিমা, তো খুবই সুন্দর লাগছে দেখে। তো তোমাদের ওই সাইড দিকে ভেতর দিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি, আর তোমরা দেখে নাও, সুন্দরই লাগছে। তো এখন আমি রয়েছি তাহেরপুরের সব থেকে ভাইরাল পূজা অগ্নিশিখা ক্লাবের সামনে। তো এবার অগ্নিশিখা ক্লাবের নিবেদন হয়েছে এক টুকরো বেনারস। বেনারসের পুরো থিমটা তারা এখানে ফুটিয়ে তুলবে। তো তো তোমরা এই প্যান্ডেলে এখানে প্রবেশ করলেই মাঝখানে দেখতে পারবে একটা গঙ্গা বানানো হয়েছে। তো গঙ্গার দুপাশে বেনারসে যেরকম ঘর বাড়ি থাকে পুরো সেরকমই তৈরি করা হয়েছে। দেখো এখানে জানলাগুলো কি সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে। তো এগুলো নিজের চোখে দেখতে হলে নিশ্চয়ই আসতে হবে বেনারসের এই থিমে। তো আমি কখনো বেনারসে যাইনি, তো আমি এতদিন টিভিতে বিভিন্ন গানে দেখেছি। তো এইখানে দেখো সিঁড়িগুলো যে রয়েছে না, এগুলো আমি শুধু বিভিন্ন মুভিতে দেখেছি। তো এইবার নিজের চোখে দেখতে চলেছি। তো তোমরা দেখার জন্য নিশ্চয়ই এসো এখানটায়।
গঙ্গার জল এখানে সত্যিকারের গঙ্গার জল নিয়ে এসেছে। তোমরা এখান থেকে উঠে ওই এই পাশ থেকে যেতে হবে, তো গিয়ে তারপরে ওই দিক দিয়ে গিয়ে ওই সাইড দিয়ে এই পাশ দিয়ে বেরিয়ে আসতে হবে। তো এটা সত্যিকারের গঙ্গার জল। আর এখন ঠাকুরও চলে এসেছে। আর ওটা কাশী বিশ্বনাথ মন্দির রং করা চলছে।
তো পুজোর পাঁচ দিন এখানটায় রোজ বিকালবেলা হবে সন্ধ্যা আরতি। তো সেইটা একটা মূল আকর্ষণ। এখানে যারা যারা দেখতে ইচ্ছুক তারা নিশ্চয়ই আসবে এখানটায়। আর বলছিলাম দেখো এখানটায় ঘরগুলো দেখে মনেই হচ্ছে না যে এগুলো নকল বা কিছু, এগুলো সত্যিকারই লাগছে দেখে।
তো আমি এখন এই প্যান্ডেলটার ভেতরে চলে এসেছি আর দেখালাম তোমাদের একটু আগে যেখানে ঠাকুর আনা হয়েছে। তো এখন ঠাকুরগুলোকে সেট করা হচ্ছে, আর এখানে ভেতরেও খুব সুন্দর কাজ করা হয়েছে। এখানে কাপড়ের কাজ সেরকম করা হয়নি, সবই প্লাই দিয়ে করা হয়েছে। তোমরা তো তোমরা এই ঠাকুরটা দেখা হয়ে গেলে যেদিক থেকে এসেছিলে ঠিক সেদিক থেকে আবার বেরিয়ে যেও। তো এখানটা আমি আসার সময় দেখলাম এখানটায় সরস্বতী ঠাকুর রয়েছে, ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর রয়েছে। তো এবারে ঠাকুরটা একটু অন্য ধরনের হয়েছে আর চালাটাও খুব সুন্দর হয়েছিল। তো তোমরা অগ্নিশিখা ক্লাবের থেকে বেরিয়ে এসে তরুণ সংঘের পাশে মোড়টা থেকে ডান হাতে চলে যাবে, আর এখানে দেখতে পাবে শিব ঠাকুরের একটা লাইটিং করেছে। তো সেই রাস্তা ধরে চলে যাবে, এটা চোদ্দো নম্বর রাস্তা চলে গেলে এখানে একটা নেতাজি মূর্তি রয়েছে। তো এর বাঁ হাতে এখানে মাঠটা রয়েছে, তো মাঠের মধ্যে দিয়ে তোমরা প্রবেশ করে যাবে। আর এবারে তাহেরপুরের সব থেকে বড় প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে। তো এইটা হচ্ছে সম্মিলনী ক্লাবের পুজো। তো এবার তাদের থিম দীঘার জগন্নাথ মন্দির। তো দেখো কত উঁচুতে উঠে কর্মচারীরা কাজ করছে এখানটায়, আর এই প্যান্ডেলটার উচ্চতাও অনেকটাই বেশি অন্যান্য প্যান্ডেলের তুলনায়, তাই এটা তাহেরপুরে এবার সব থেকে বড় পুজো। তো এই প্যান্ডেলটার উদ্বোধন তেইশ তারিখে হতে চলেছে। আর এইখান থেকে তোমাদের প্রবেশ করতে হবে, এখানটায় গেট করা হয়েছে। তো এখান থেকে প্রবেশ করে তোমরা সোজা চলে যাবা ওই মন্দিরটা, ওইখানটায় থাকবে জগন্নাথ ঠাকুর, তার পাশে এইটায় থাকবে নারায়ণ ঠাকুর, তার পাশে এইটায় থাকবে হচ্ছে মা দুর্গার মূর্তি, যেটা তোমরা দর্শন করে পেছন থেকে বেরিয়ে আসতে পারবে। তো এবার এখানে প্রতিমার বিশেষ আকর্ষণ হচ্ছে পুরোটাই পিতলের তৈরি হতে চলেছে। তো এই মাঠটায় দুটো পুজো হয়, একটা হচ্ছে সম্মিলনী ক্লাবের পুজো আর একটা হচ্ছে ইউরেকা ক্লাবের পুজো। তো মাঠে দেখো সব নাগরদোলা চলে এসেছে, মাঠে বড় করে একটা মেলা হয় দশমীর দিন। তো তোমরা দীঘার জগন্নাথ মন্দির দেখেই পাশে চলে আসবে, এখানে ব্যাংককের বৌদ্ধ মন্দির হয়েছে ইউরেকা ক্লাবের পরিচালনায় এবার। তো এখানের থিমটাও খুব সুন্দর হয়েছে, তো তোমাদের দেখাচ্ছি। তো এবারে এখানকার থিম হচ্ছে ব্যাংককের বৌদ্ধ মন্দির। তো এখানকার প্লাইয়ের কাজ প্রায় হয়ে গেছে, কিছুটা অংশ বাকি রয়েছে, আর খুব বড় উচ্চতা বিশিষ্ট হয়েছে। আর তোমরা এই সাইডের এইখান থেকে প্রবেশ করবা, যে এই ডান দিকের যেটা দিকে সেটা দিয়ে প্রবেশ করবা, আর বাঁ দিকটা থেকে বেরিয়ে আসতে পারবা। তো পার্কের মাঠে দুটো পুজো হয়, একটা সম্মিলনী ক্লাবের পুজো আর একটা হচ্ছে ইউরেকা ক্লাবের পুজো। তো ইউরেকা ক্লাবেরও এবার অনেকটাই ভালো করেছে, সম্মিলনী ক্লাবের সঙ্গে টেক্কা দিতে পারবে ইউরেকা ক্লাব এবার। তো পার্কের মাঠে দুটো পুজো দেখার পর তোমরা এই গেটটা দিয়ে বেরিয়ে এসে সোজা এই রাস্তা দিয়ে চলে যাবা। তো তারপর এখানে দেখবা সতেরো নম্বর রাস্তা এসেছে। তো সতেরো নম্বর রাস্তা দিয়ে তোমরা বাঁ দিকটায় ঢুকে যাবা। তো বাঁ দিক দিয়ে সোজা চলে যাবা, সোজা গিয়ে প্রথম যে মোড়টা পড়বে সেটা থেকে ডান দিকে যাবা। তো আমার ভিডিওটা চালিয়ে তোমরা আসতে পারো। তো তারপর ডান দিকে গেলে সোজা চলে আসবা, আঠাশ নম্বর রাস্তা অবধি হাঁটতে থাকবা। তো এখানটায় আসতে তোমাদের সামনে আসবে নেতাজি যুবক সংঘের পুজো। তো নেতাজি যুবক সংঘ হচ্ছে আমার পাড়ার পুজো। তো এইখানকার এবার থিম হলো বৃন্দাবনের মাতা বৈষ্ণব দেবীর মন্দির।
তো এখানটায় দেখো ওপর থেকে একটা ঝর্ণা বানিয়েছে, তো ঝর্ণার জল এখানে এসে এই পুকুর টাইপের বানিয়েছে, এর মধ্যে এসে পড়বে। আর তোমরা প্রথমে এই সাইড দিয়ে এই গুহাটার ভেতর দিয়ে প্রবেশ করবা। প্রবেশ করার পরে সাইডে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা থাকবে, যেরকম এই পাশটায় করা রয়েছে তোমাদের দেখাচ্ছি, এরকম করা রয়েছে প্রত্যেকটা জায়গায়। তো তোমরা এখান থেকে ওপরে উঠে গিয়ে তারপর আবার নিচে নেমে তোমরা প্রতিমা দর্শন করতে পারবা। তো ওপরে কাজটা হয়নি বলে ওখান থেকে দেখায়নি। আর এখানে দেখো অনেকটা কাজ হয়ে এসেছে, প্রতিমা আর দুই তিন দিনের মধ্যে হয়তো চলে আসবে। তো তোমরা গুহার ভেতর থেকে ঢুকে ওপরে উঠে এইখান থেকে নিচে নামবে। তো তো তোমরা নিচ থেকে উঠে এই মুখ থেকে বেরিয়ে এসে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে মূল মণ্ডপে প্রবেশ করবে, আর সেখানটায় গিয়ে প্রতিমা দর্শন করতে পারবে। আর যেখানটায় উঠবা সেখানটা পুরোটাই লোহা দিয়ে বানানোর, আর এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। তো তোমরা পোস্টারে যেই মূর্তিটা দেখছো সেইটা হচ্ছে পাহাড়ের একদম ওপরে মূর্তিটা বসানো হবে। আর কয়েকদিনের মধ্যে যখন বসাবে তোমাদের আমি শর্টসের মাধ্যমে হয়তো দেখাতে পারি। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখার জন্য। নেতাজি যুবক সংঘের তোমরা আঠাশ নম্বর রাস্তা ধরে সোজা চলে যাবে, আর সোজা গেলেই বিদ্যুৎ বাহিনীর সঙ্গের পুজো তোমরা দেখতে পারবে।
পুজোটা দেখার পর
তো এবার এখানকার থিম হলো চার ধাম। তো আগের প্যান্ডেলটার মতো এখানটা পাহাড় বানানো হয়েছে, পাহাড়ে উঠে তারপর নিচে নেমে তোমাদের ঠাকুর দেখতে হবে। আর এখানটায় দেখো বদ্রীনাথ আর কেদারনাথ বানানো হয়েছে, আর কাজগুলো দেখো নিখুঁত কাজ করা হয়েছে প্রত্যেকটা মন্দিরে। আর এদিকে রয়েছে গঙ্গোত্রী আর যমুনাত্রী টেম্পল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। প্লিজ ভিডিওটা শেষ হওয়ার আগে একটা লাইক করে যেও। তো এরপর এই প্যান্ডেলটা দেখা হয়ে গেলে তোমরা চলে যাবে আঠাশ নম্বর রাস্তা সোজা ধরে। আঠাশ নম্বর রাস্তায় তিনটে পুজো হয়, তো এই লাইটিং ধরে সোজা চলে গেলে তোমরা চলে আসবে এখানে আমরা সবাই স্পোর্টিং ক্লাব। তো এবারে এখানকার থিমটা আমার ঠিক জানা নেই, কোনো থিম আমার মনে হচ্ছে হচ্ছে না। এখানটায় একটা প্যান্ডেল করা হচ্ছে, যেটা হয়তো ফোন থেকে কোনো এআই দিয়ে বানানো হয়েছে, এরকম একটা প্যান্ডেল করা হয়েছে এখানটায়, কিন্তু অনেকটা উঁচু করা হয়েছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলটা দেখতেও খুব ভালো লাগছে, আর কালারটাও খুব সুন্দর করছে। দেখো তোমাদের জন্য আমি রোদের মধ্যে এসে ভিডিও করছি, তো ভিডিওটা প্লিজ লাইক করে দিও, আর পারলে কাউকে শেয়ার করে দিও যাতে ভিডিওটা অনেকটা দূর পর্যন্ত পৌঁছাতে পারে। তো এই প্যান্ডেলটা দেখা হয়ে গেলে আঠাশ নম্বর রাস্তা সোজা তোমরা মেন রোডে উঠে যাবা। মেন রোড থেকে বা হাত ধরে তোমরা সোজা যেতে থাকবে, সোজা যেতে থাকলে বিভিন্ন লাইটিং দেখতে দেখতে তোমরা চলে আসবা এই প্রান্তিক ক্লাবে। তো এখানটার এবারে থিমটা আমার ঠিক জানা নেই, কিন্তু তোমরা যাওয়ার পথে অবশ্যই প্যান্ডেলটা দেখেছো। প্রত্যেক বছর এখানে নতুন ধরনের কিছু করার হয়।
তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.